বিপিএফ-ইউপিপিএল জোটের সম্ভাবনাকে উস্কে দিলেন দীপেন। দুই প্রধানের মন্তব্যের পর প্রবল হয়ে উঠল জোটের সম্ভাবনা, এমনটাই মনে করছেন আবসু সভাপতি দীপেন বড়ো। বিটিআরে দুই প্রধান বিরোধী দল বিপিএফ এবং ইউপিপিএল এর জোট নিয়ে কিছুদিন আগে প্রকাশ্যে নিজের মতামত জানিয়েছিলেন হাগ্রামা মহিলারি। হাগ্রামের মন্তব্যের পর ইতিবাচক সাড়া দিয়েছিলেন ইউপিপিএল সুপ্রিমো প্রমোদ বড়ো। দুই প্রধানের মন্তব্যের পর জোটের সম্ভাবনা প্রবল হয়ে উঠল, এমনটাই দাবি দীপেনের।
আমি এতিয়াও আশাবাদী, দৃঢ় বিশ্বাসী যে যি আলোচনা প্ৰসংগ এতিয়া ওলাইছে, দুই দলৰ শীৰ্ষ নেতৃত্বই পুনৰ বিবেচনা কৰক, পুনৰ আলোচনাত বহক। ৰাইজে তেওঁলোকৰ মুখলৈ চাই আছে, তেওঁলোকৰ দললৈ চাই আছে, তেওঁলোকৰ আদৰ্শ নীতি সিদ্ধান্তলৈ চাই আছে। কোনোবা বিন্দুত এটা সূত্ৰ ওলাব পৰা যায় নেকি? কাৰণ সামাজিকভাৱে বিভাজন হৈ আছে। আজি ঘৰখনত বিভাজন, সামাজিকভাৱে বিভাজন।
এদিকে বিটিআর নির্বাচনে সংখ্যালঘুরা একত্রিতভাবে বিপিএফ এর পক্ষে থাকবে বলেও জানিয়েছেন সংখ্যালঘু নেতারা। বিপিএফ ক্ষমতায় এলে বিটিআরে সংখ্যালঘুদের উচ্ছেদ আটকে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন হাগ্রামা, এটা উল্লেখ করে এক সংখ্যালঘু নেতা জানান,
সারা শাস্তি করলে হাগ্রামা স্যার স্পষ্ট এন্ড ক্লিয়ার বলেছে, এটা বিপিএফ এর প্রধান ক্লিয়ার বলেছে যে 2003-এর পরে বিটিসিতে যত মুসলমান আছে সব বিটিসির বাসিন্দা, কেউ কোনো অন্যায় করতে পারবে না এদের সাথে। এই কথা হাগ্রামা মহিলারি স্যার স্পষ্ট এন্ড ক্লিয়ার বলেছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, সারা আসামের ভিতরে যেটা মসজিদ আর মাদ্রাসা ভাঙার যেটা আরম্ভ করেছে, হাগ্রামা মহিলারি স্যার আমাদের মুসলমান লিডারের সাথে ওয়াদা করেছে এইবার বিপিএফ সরকার আসবে, বিপিএফ সরকার আসার পর মাদ্রাসা মসজিদ বিটিসিতে তো ভাঙা তো দূরের কথা, বিপিএফ সরকার আসার পর মসজিদ আর মাদ্রাসা সম্পর্কে কেউ একটা শব্দ বিটিসিতে বলতে পারবে না, একটা শব্দ কেউ বিটিসিতে বলতে পারবে না, এটা লেখে রাখেন আপনারা।
এদিকে গোসাইগাঁওয়ের আলোকঝড়িতে সোমবারও কংগ্রেস বিপিএফ ছেড়ে 4 শতাধিক কর্মী সমর্থক বিজেপিতে যোগ দেন। বিটিআরে বিজেপি যে ক্রমশ শক্তি হারাচ্ছে, এটা তার আরও একটা প্রমাণ।
উজাটারি গ্রামের চান মিয়া।
लासै लासै फै, ओरैनिफ्राय आरो मा थाबावखो भाइलाय फैजोब।
दंफांखौ खननानै होदो।
বিটিআর রাজনীতির এই সমীকরণ শেষ পর্যন্ত কোন পথে গড়ায় তা দেখে নিতে মুখিয়ে রয়েছেন সাধারণ মানুষ তথা ভোটাররা। তবে নির্বাচন নিয়ে এই মুহূর্তে বিটিআর যে সরগরম, এটা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, NKTV Bangla.